আফরান নিশো একজন shakib khan ভক্তদের কাছে কিন্তু আফরান নিশো বিতর্কিত একজন অভিনেতা। হ্যালো, আসসালামু আলাইকুম সাকিবিয়ান বন্ধুরা, রাইট now আছি মধুমিতা সিনেমা হলে। এখানে এসে কিন্তু পেয়ে গেছি আমাদের আরেকজন ক্রেজি ভক্ত, আমাদের সাকিবিয়ান বাবু ভাইকে। বাবু ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাবু ভাই কি অবস্থা, এই যে মধুমিতার ক্রাউডনেস বা মধুমিতা সবসময় কিন্তু মধুমিতা আসলে কিন্তু আপনাকে পাই, তো কি অবস্থা, কেমন মনে হচ্ছে, সিনেমা কেমন চলছে মেগাস্টার shakib khan?
সিনেমা তো আসলে খুব ভালোই চলতেছে, আপনারা সবাই দেখতেছেন। এখানে আমাদের যেরকম মধুমিতা অনেক ঐতিহ্যবাহী সিনেমা হল, আসলে এই হলটা আমাদের রক্তে মিশানো, ঠিক আছে? সেজন্য এখানে মানে এটার মায়া ছাড়তে পারি না পাশাপাশি। আর এখানে মনে করেন আপনি যে এখনও হাউসফুল তিনটা শো, যেহেতু আসছি ছবি আবার দেখবো, দুইবার অলরেডি দেখা হয়েছে, আজকে আবার আরেকবার, তিনবার, ঠিক আছে? তা আমি ছবি একটু সাইরা সাইরা দেখি, আমার অভ্যাস। এই আজকে আবার দেখবো। মধুমিতা সিনেমা হলে প্রত্যেক দিন দুই শো করে হাউসফুল যাচ্ছে। আর পাশাপাশি যে শুগুলা আর দুইটা শু, বারোটা রাত নটার শু, ওগুলি হাউসফুলের কাছাকাছি যায়, ঠিক আছে, প্রত্যেক দিন। আর আপনার এখানে টুকটাক মনে করেন যে আপনার ব্ল্যাকও হয়, ঠিক আছে, ব্ল্যাকও হয়। আর ওরাও মনে করেন যে দুই চার শাকিব খানের ছবির আশায়, আমাদের খান সাহেবের ছবির আশায় মানে দুই চার টাকা আশা করে আর কি, ছবি আসলে একটু।
এখন এই যে এই যে এই যে বললেন বাবু ভাই ব্ল্যাকার, এখন এই ব্ল্যাকিং নিয়ে কিন্তু ভক্তদের চরম হতাশা আছে, আপনি কি আসলে এটাকে সমর্থন করেন?
হ্যাঁ, না না, আমি সমর্থন আসলে একবারই করি না, কারণ এটা হলো এটা দুর্নীতি, এটা একবারই এক কালোবাজারি দুর্নীতি, এটা আমি সমর্থন করি না। কিন্তু ওরা আসলে আশা করে যে ভাই আমরা এই খান সাহেবের ছবি আসলে দুই চার টাকা কামাইতে পারি আর কি। ওরা অনেক সময় দেখা হইলে বলে, কিন্তু আমি এটা আমি এক সময় একদমই না বলি, এটা না, মাদককে মাদককে যেমন না বলে আমি না বলি একদম।
বাবু ভাই এই সিনেমাটা কত দূর যেতে পারে, বা রায়হান রাফির সেই তুফান মুভিকে এটা কি পিছনে ফেলতে পেরেছে কিনা?
হ্যাঁ অবশ্যই, এই তুফান মুভি এই ইদানিং দু একদিনের ভিতরে মানে ওভারটেক করছে আর কি, ওভারটেকের পর্যায়ে গেছে গা, এই ওভারটেক করবো ইনশাল্লাহ। কারণ আমাদের খান সাহেব আপনি দেখতেছেন যে প্রত্যেকটা ছবি তার তার ছবিতে সে রেকর্ড ভাঙতেছে, অন্য মানুষ কিন্তু তার রেকর্ড ভাঙতে রেকর্ড ভাঙে না। যেমন বোম্বে, আপনি সাউথে, মালায়ামে এক একজনের রেকর্ড এক একজনে ভাঙে, কিন্তু আমাদের বাংলাদেশে দেখবেন আপনি খান সাহেবের রেকর্ড খান সাহেবই ভাঙে, হ্যাঁ নিজেরটা নিজেই ভাঙে।
shakib khan নিজেই ভাঙতেছে। সেক্ষেত্রে আমরা কিন্তু আরেকটা জিনিস দেখলাম বাবু ভাই, সেটা হচ্ছে যে রায়হান রাফি কিন্তু বাংলাদেশে একজন টপ ডিরেক্টর।
হ্যাঁ হ্যাঁ, টপ ডিরেক্টর।
তো সেখান থেকে এই মেহেদী হাসান হৃদয় যখন বরবাদ নির্মাণ করলেন, সিনেমা হলে এত ক্রাউড বা দর্শক হুমড়ি খেয়ে পড়তেছে, এটা দেখে কিন্তু রায়হান রাফি আর রীতিমতো যখন কোনো একটা সিনেপ্লেক্সে মেহেদী হাসান হৃদয়ের সাথে দেখা হয় তখন কিন্তু সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরেছে।
হুম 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 হুম
এই জড়িয়ে ধরার বার্তা কি দেয় আসলে?
আসলে জড়িয়ে ধরার বার্তা খুব ভালো। আমি মনে করি যে রাফি ভাই যদি ছবিটা না দেখে তার দেখা উচিত, কারণ দেখলে কি হবে, যেমন বোম্বে দেখে, বাইরে দেখে, দেখলে তার আরও মানে যে ইটা বাড়বো টেকনিশিয়ানদের, মানে তার আরও সামনে কিভাবে ছবিটা একটু ভালো করা যায় তার থেকে। কারণ এটা এখন যে আপনার ব্যাকডেট করা যাবে না, আপডেট করা করা লাগবো, আপডেট করা লাগবো যেই ছবি করুক, কারণ ব্যাকডেট তো আমরা তো আপডেট দেখে ফেলাইছি, এখন ব্যাকডেট ভালো লাগবো না, ঠিক আছে? তাই আমরা চাই, তা আমরা আমরা চাই যে প্রত্যেকটা ডিরেক্টরের ছবি দেখুক, ছবি দেখে কিছু কাজ শিখুক, সুন্দর কিছু মাথায় কিছু ঢুকবো সবারই।
বাবু ভাই, রিসেন্টলি দেখলাম যে আফরান নিশো একজন shakib khan ভক্তদের কাছে কিন্তু আফরান নিশো বিতর্কিত একজন অভিনেতা সাকিবিয়ানদের কাছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিতর্কিত।
সে জায়গা থেকে গতকালকে যে কোনো একটা সংবাদ মাধ্যমে বা টেলিভিশনেই আমরা দেখেছি যে আফরান নিশো বলছে অতীতটাকে ভুলে যেতে, বা শাকিব খানের কাছে তিনি পার্সোনালিও বলতেছে যে এটাকে ভুলে যেতে, কিন্তু এটা নিয়ে কিন্তু তিনি কোনো স্ট্যাটাস দেয়নি বা তিনি তার ফেসবুক পেজ থেকেও কিন্তু ক্ষমা চায়নি বা ওইটাকে ওইভাবে প্রচার করে নাই। তো এই জিনিসটাকে আপনি সাকিবিয়ান হিসেবে কিভাবে দেখছেন?
না, এটা আমি ভালো চোখে দেখি না ভাই, এরকম দুষ্ট লোক অনেক কথাই বলে, দুষ্ট লোকের ফাঁদে পড়া যাবো না। দুষ্ট লোক অনেক কথাই বলে, দুষ্ট লোকের ফাঁদে পড়া যাবো না
মানে এই মুহূর্তে এসে কেন বলছে যে আমরা জানি যে সামনে তাণ্ডব নামের একটা সিনেমা হচ্ছে শাকিব খানকে নিয়ে, সেখানে সেই তাণ্ডব সিনেমায় আফরান নিশোর একটা কেমিও থাকার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি মনে হচ্ছে আর কি
ভাই। আমি একটা আমি একটা কথা বলি আপনাদের, যদি কেমিও থাকে সমস্যা না, এটা কাজের ক্ষেত্রে। আমি কাজ করতে আসছি, আমার কাজ এখানে কাজ করে আমি পয়সা নিমু, বুঝছেন? আমার এখানে পীড়িতের আলাপের দরকার নাই। আমাদের খান সাহেব যেভাবে আছে সেভাবেই থাকুক, তার সাথে আমাদের মিলামেশার কোনো দরকার নাই। আর যারা নি খান সাহেবের ভক্তরা আছে তারা তারা অনেক সময় দেখে অনেক পাগলামি করে, এটাও ঠিক না, ঠিক আছে? আইতে আইতে যায় মনে করেন যে পাগলামি করে, কিসের জন্য পাগলামি করে? আপনারা খান সাহেবের ভক্ত, আপনারা কোন স্টারের ভক্ত আপনারা এখন তো নিজেই জানেন না। এই স্টারকে মানে কত কষ্ট যে হয়েছে আমাদের এই এক এক জায়গায় প্রেজেন্ট করতে। আর খান সাহেব তো নিজে নিজের ভাইকে প্রেজেন্ট করছে, এটা তার কর্তব্য। কিন্তু আমরা ভক্তরা একটুই করছি, শ্রম দিচ্ছি এটার পাশাপাশি, ঠিক আছে? মাথায় খান সাহেবের ওই সঙ্গে মনে করছে, ওই সঙ্গে মনে করছে বুবলি কাণ্ড, অপবিশ্বাস কাণ্ড, মানে একটা খান সাহেব আর উল্টা উঠতে খাড়াইতে পারবো না।
এটা?
একটা ডিরেক্টরের সাথে আমার তখন কি হয়েছিল যে খান সাহেব জীবন আর উঠতে পারবো না, ঠিক আছে? এখন তেল মাথায় সবাই তেল দেয়।
আচ্ছা বাবু ভাই, মনে করেন যে আপনার এই যে তার বিরুদ্ধে তার নেগেটিভিটি করে যখন কোনো স্টার উঠতে পারতেছে না, এখন যখন shakib khan তার নিজেকে ছাড়িয়ে যাচ্ছে, তার অভিনয় দক্ষতা বলেন যা কিছুই বলেন, এ কারণেই কি তাকে তেল মারা হচ্ছে কিনা?
হুম হুম হ্যাঁ অবশ্যই ভাই, আপনি যে সময় একটা ভালো পর্যায়ে থাকবেন, আপনি দেখবেন যে আপনার চারপাশে আপনার ভাই বন্ধু, আপনার মামাতো ভাই, ফুফাতো ভাই, আপন ভাই, সব ভাই বোন মনে মনে করেন যে আপনার ঘরের ভিতরে আপনার একটা ই থাকবো আলাদা, পাওয়ারই থাকবো আলাদা, সবাই দেখবেন আপনারা স্বাগতম জানাবেন। যে সময় আপনি একটু দুর্বল থাকবেন আপনারা কেউ ভাই স্বাগতম জানাইবো না। এটা বাস্তবতা, একদম চিরতর বাস্তবতা, যুগ যুগ থেকে একদম মুরব্বী থেকে শুরু করে আমাদের লেভেল থেকে শুরু করে।
তাহলে নিশু যতই ক্ষমা চাক, সাকিবিয়ানরা কি আজীবনের জন্য তাকে বয়কট করছে কিনা?
হ্যাঁ আমরা তো তারা বয়কট করে দিছি আগে, তার দুই একটা ক্লিপ মিলিপ দেখতাম আগে, আমি মনে করেন ওই যে দেশের আগে, এখন তো ওইটাও দেখি না দেশের পরে। ওই ওই যে যে সুমকা নিয়ে আমাদের খান সাহেবকে নিয়ে আমাদেরই কথা বলছে, যে নাকি আমাদের অন্তর, যে নাকি আমাদের হৃদয় কলিজা, তাকে নিয়ে যে কথা বলবো তার আমরা বরখাস্ত করবো না, এক কথাই।
আচ্ছা
সে এলা যে যত বড় প্রেসিডেন্ট হোক।
আচ্ছা, তাহলে আপনার এই বক্তব্য শেষে আরেকটা বার্তা কি দেয়া যায় সাকিবিয়ানদের, যারা এই এই আফরান নিশো থেকে শুরু করে এ ধরনের বিতর্কিত ব্যক্তিদের দেখলে সাকিবিয়ানরা যে ভুলে যায় অতীতের কথাগুলো, তাদের কোনো বার্তা দেবেন কিনা?
ভাই তাদের বার্তা দিব, আমি এই মধুমিতা হলে, আমি মধুমিতা হলে আজকে তেইশ বছর ধরে ছোট থেকে আমি অনেক লোক এই হলে গেছে আইছে, এখনো যায়। আমার পকেটে আইফোন থাকে, আমি একটা সেলফি লই না, একটা ছবি উঠাই না। কেলিগা আমি কাকরাইল পাড়া, ফিল্ম পাড়া, গুলিস্তান ফিল্ম পাড়া, আপনার এফডিসি, মগবাজার, আমি আমি অনেক এই অফিসার, অনেক আর্টিস্ট দেখছি, অনেক কিছু দেখছি আমার জীবনে, আমার লোভ লালসা নাই। আর ওই খান সাহেবের যে একটা মানুষ কথা বলবো এরকম লোক নিয়ে আমি ছবি উঠামই করবো, এরকম মন মানসিকতা আমার নাই। আর যারা উঠায় তাদের উঠানোটা ঠিক না।